এই এটা তোর শরীর, তোকে ছড়া দুই মিনিট মধ্যে ফেলবো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তুই কোরআনের কাছে কোনো ক্ষমতা নাই তোর। তোর মতো শয়তানকে এখন আমি চিপিয়ে মেরে ফেলবো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তোর শরীরকে এখন চাপিয়ে একদম শেষ করে ফেলবো। বল ভালো করে কথা বল, ছেড়ে দিলাম যা। বল ভালো করে কথা বল, কথা বল। তুই একে কিসের জন্য ধরিস সেটা বল আমাকে। একে ধরে দিস কেন?
ভালো লাগে তাই।
কতদিন আগে ধরে দিস?
ছোটবেলা ছোটবেলা একশো পারে
তোর বয়স কত? বল বয়স কত বল? একশো। তুই যে সেদিন বললি আমার সাথে পনেরো, এখন তোকে মেরে ফেললাম, তুই কি ভাই?
সতেরো ষোলো সতেরো
তোকে তোকে বাধা আছে দেখতো, কি দিয়ে বাধা আছে? হ্যাঁ, শিকল দিয়ে বাধা আছে? এ দিলে উঠতে পারবি? পারতে পারবি? শিকল আগুন জ্বলে, শিকল আগুন জ্বলে, আগুন জ্বলে। ঠিক আছে, তুই কি মরবি না বাঁচবি সেটা বাসা বল। মরবি না বাঁচবি? তুই সেদিন আগে উঠছিলি না? এখানে বসো, তুমি এখানে বসো। হ্যাঁ, তুই আগে উঠছিলি সেদিনকে? লে তুই খাবি, লে খা। এই লিজা বলে লিজা, আমি তোর সবই দিলাম, যা লিজা, সবই দিলাম, যা লিজা, এ লিজা খেলি যা, তুই লিজা বসে লিজা। তুই মরবি না বাঁচবি? তোর মরার ইচ্ছা না বাঁচার ইচ্ছা আছে?
চলে যাবো আমি এখন।
তুই একদিন আগে বলেছিলি তোকে মারতে মারতে এখন আজকে আমি এমন মারা মারবো, জানি একটু খুঁজে তোর আমি জানি একটু কিছু হবে। তুই এরা এরা আগের দিনে বলেছিস, তুই তোকে এখন জবাই করে দেবো, তোকে জবাই করবো আজকে, দাঁড়া, তোকে জবাই করবো, তোকে জবাই করবো এখন আমি।
আর থাকবো না, যাবো না, আমি চলে যাবো। আমি আর কোনোদিন আসবো না, আমি আর জীবনেও আসবো না।
তুই আর কি বললি? তুই
না, আমি এখনই চলে যাবো, আমি এখনই চলে যাবো, আর আসবো না।
তোর বাপের ক্ষমতা যা তো,
না ছেড়ে দে,
তোকে আমি ছেড়বো না আজকে, তোকে মারবো আমি, ইচ্ছা মতো মারবো। তোর কজন আছিস? তোর এখানে কজন আছিস? কজন আছিস সেটা বল।
আমি একাই,
একা আছিস? আর কে বুবা কে ছিল? বুবা তোর সাথে কে ছিল?
আমি নেই।
বউ কোথায় খেলেছে?
আমি আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো।
হ্যাঁ, তোর গলা চাবি ধরবো আমি, তোর এখন তোর গলা চাবি ধরবো, দিয়ে তোর নিঃশ্বাস বন্ধ করে দেবো।
না না, আমি চলে যাবো, না, আমি চলে যাবো, আমি চলে যাবো, আমি এখনই চলে যাচ্ছি, আমি এখনই চলে যাচ্ছি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
না, আমি থাকবো না, আমি থাকবো না।
এই দেখ,
ও ও ও আমি চলে যাবো, আমি থাকবো না, না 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 না, আমি থাকবো না, আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো।
তোর জীবন আজকে শেষ আমার হাতে। তুই মিথ্যা কথা বললি কেন আমার সামনে? তুই তুই সেদিন আমার মিথ্যা কথা বললি কেন? এই এই বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন তোর এক হাত কাটা হবে, এখন তোর এক হাত কাটা হবে, তোর শাস্তি তোর এক হাত কাটবো, এখন তোর এক হাত কাটবো আমি, তোর যেন সারা জীবন মনে থাকে। চোখ তুলবো, চোখ তুলবো, চোখ তুলবো। আমার সাথে ভালো কথার কথা বললে তোর বিপদ আছে কিন্তু। কথার উত্তর দিবি, বদিরা কথার উত্তর দিবি, আমার কথা দাম আছে। আমি তো ভ্যাট বকতে আসিনি, আমার সময় আছে।
এই আমার নাম কি জিজ্ঞাসা করছো তুমি? নাম
আমার নাম পদ্মা।
এই তুই যে আসি বললি আর গায়ে এসে তুই এখানে আসলি কেন? তুই বললি ওর মায়ের কথা বললি তুই? তোকে তো কি বললাম, তোকে মায়ের ফেলতে বললাম না আমি? হ্যাঁ, কার বাপ যাবি না বসে থেকে যাবি না তাহলে মার খা।
ছেড়ে দে, আমি চলে যাবো। আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো, আমি থাকবো না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আমি চলে গেছি, আমি চলে গেছি।
তুই যেন কথা দিলি আর জীবন আসবি না। তুই যেন কথা দিলি, তুই যে একদিন কথা দিলি, তুই এখন ভাব করছিলি কেন যে আসিস না? ভাব করছিলি কেন তোর গা জ্বলছিল বলে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তোর গায়ে আগুন জ্বলে, তোর গায়ে আগুন জ্বলে, দাউদারকে জ্বলে। আল্লাহ তাআলা এর গায়ে সমস্ত আগুন দিয়ে দাউদারকে জ্বলা শাস্তি দেওয়া হয়, দাউদারকে এক আগুন জ্বলা হোক।
না, আমি চলে যাচ্ছি। না, আমি আর থাকবো না, আমি আর থাকবো না। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, না আমাকে ছেড়ে দে,
তুই যে জানোয়ার, তুই জানোয়ার, তুই মিথ্যাবাদী, তুই মিথ্যাবাদী, আমি তোকে ছাড়বো না।
তুই আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো, ছেড়ে দে।
আল্লাহ তাআলা এর গায়ে শক্তি দিয়ে গোটা গায়ে আগুন জ্বালানো হোক, আগুন জ্বলুক, দাও দাও করে আগুন জ্বলুক, দাও দাও করে আগুন জ্বলুক, দাও দাও করে আগুন জ্বলুক, জল আগুন জল, জোরে আগুন জল, জল জোরে আগুন জ্বলুক, জোরে আগুন জ্বলুক, আরো তাপ বাড়ানো হোক, তাপ আরো জোরে বাড়ানো হোক।
না না না, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো। ও ও ও ও
মরণ যন্ত্রণা বোঝো না, তোমাকে আমি পিছনে ছেড়ে দিয়েছিলাম।
ও
আরো আগুন জ্বলুক, আরো আগুন জ্বলুক, জোরে জোরে আগুন জ্বলুক, তার গা ছেড়ে, তার সাইড ছেড়ে আগুন জ্বলুক।
আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাবো। আমাকে ছেড়ে দে, আমি আর আসবো না, আমি আর কোনোদিন আসবো না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দে, আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর আসবো না, আমি আর আসবো না।
তার সাইড সাইডে জোরে জোরে আগুন জ্বালা হোক। এই তুই তুই সেদিন আমার সামনে আল্লাহর কসম করেছিলি,
ও আমার আল্লাহ দোহাই লাগে, আমাকে ছেড়ে দাও, আল্লাহ দোহাই লাগে, আমি আর জীবনে আসবো না, আমি আর কোনোদিন আসবো না, আমাকে ছেড়ে দাও, আল্লাহ দোহাই লাগে, আমি আল্লাহ
তুই আল্লাহ তুই আল্লাহর কসম করে মিথ্যা কথা বলেছিস। তোকে তার সাইডে জোরে জোরে আগুন জ্বালা হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও, আমি আর আসবো না, আর কোনোদিন আসবো না, আর কোনোদিন না, না, আমার কেউ নাই, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাবো, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাবো, আমি চলে যাবো, না না না, আমি কারো কাছ থাকবো না, আমি কারো কাছ কোনোদিন আসবো না, আমি কারো কোনোদিন জ্বালাবো না, আমি কারো গায়ে যাবো না কোনোদিন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তোর কোন বাপ আছে? বাপকে ডাক, তোর বাপকে ডাক, তোর বাপ আছে বলে। তুই তুই যে এখন বললি, তুই যে এখন বললি খাবে খা, তোর কত বড় সাহস। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ও ও ও
সমস্ত শরীরে আগুন জ্বালানো হোক, দাও দাও করে আগুন জ্বলুক, দাও দাও করে আগুন জ্বলুক, দাও দাও করে আগুন উত্তাপ বাড়ানো হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কান তুই জোরে কান, তোর মতো মায়া তোকে তুই শুধু আল্লাহর নামে শপথ করে মিথ্যা বলি যে এর চাইতে বড় তোর মাফ হতে পারে না।
আমি আর জীবনে আসবো না, আমি আর কোনো দিন জ্বালাবো না, আমি আর কোনো দিন আসবো না। আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। ও ও
কান জোরে কান, আরো জোরে আযাব হোক,
না না না,
আযাব আরো জোরে হোক।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করো।
তোর আব্বা আছে, তোর আব্বাকে ডাক। তোর সাথে কে আছে ওকে ডাক।
না, আমার কাছে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমার কাছে কেউ নাই।
তোর সাথে কে আছে? কে আছে? তোর বিভাগ ডাক, বুমাকে ডাক, বক ধরলে, তোর বক ধরলে।
আমি একলাই, আমি সব রকম মধ্যে ধরতে পারি, আমি একাই, আমি একাই, আমি একাই সব
ওরে সর্বনাশ করেছে।
পদ্মা।
করি, আমি একাই সব করি, আমি সব জায়গাতে থাকি, আমি সব জায়গাতে থাকি।
আরে তুই এর আগে তুই আমার চিটার করলি তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এর গায়ে মিথ্যার জন্য আরো শাস্তি দেওয়া হোক।
না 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 না, ও ও ও
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কান আরো জোরে কেন আমার ভালো লাগছে, আরো জোরে কান, আরো জোরে আযাব হোক।
না, আমি চলে যাবো, আমি এখনই চলে যাচ্ছি, আমি এখনই চলে যাচ্ছি। আমার জীবনে আসবো না, আমি জীবনে আসবো না, আমি আর কোনোদিন আসবো না।
তুই যে আমার সামনে এত বড় চিটারি করলি, তুই আর গায়ে উঠেছিলি, এই বাচ্চা ছেলে তুই জ্বালাস, তুই আল্লাহর নামে কে জ্বালাইছে?
আমি চালাইনি, আমি চালাইনি।
কে জ্বালাইছে?
মাদ্রাসার আরেকজন মাদ্রাসাতে আছে ওর সাথে, আমি পারবো না, ওই হাফেজ আমি পারবো না, ওই হাফেজ আমি এক ধরতে পারবো না।
কে আছে? ওকে ধরলে, ওকে ধরলি আয়, ওকে ধরলি আয়, ওকে ডাক, ওকে ডাক, ওকে ডাক।
আমি ডাক্তার ওনার গায়ে ডাকলে আসবে। ও আমাকে বাসা, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাবো। আমি আর জীবনেও চালাবো না, ওর বাপেকেও চালাবো না, ওকেও চালাবো না, আমি আর কাউকে চালাবো না, আমি একবারে চলে যাবো।
তার মানে এই গায়ে উঠবে ওই।
ওর গায়ে থাক, ওকে ডাকো, তাহলে আবার দুজনারই ভালো হবে না।
না না না, আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো।
ওর গায়ে থাক, দেখো আজ দুইটা আসবো।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, আমি চলে যাবো। ও
আচ্ছা, আগুনের আযাব কমানো হলো, আগুনের আযাব কমানো হলো। চুপ চুপ, এবার চুপ।
ও না, আরো কমা দাও, আমি চলে যাবো, আমাকে ছেড়ে দাও।
আল্লাহ তাআলা তোর আগুনের আযাব জিরো জিরো করা হলো, একদম কোন আগুনের আযাব হচ্ছে না।
ও
স্টপ। আগুন আযাব হচ্ছে আর হচ্ছে আর হচ্ছে, আগুন নেমে গেছে, নেমে গেছে আগুন। এবার বল, এর গায়ে আর কে কে আছে বল, এর গায়ে কে কে আছে বল।
মাদ্রাসারই আছে না জানা।
নাম কি? নাম কি? তুই না, তুই বাহানা করিস সামনে ধরে, তুই যে আমার সামনে,
আমি যাইতো, আমি আর যেতে পারি না, আমি যেতে পারি না, ওরা আছে যে তাই আমি আর যেতে পারি না,
হ্যাঁ শোন, তুই যার গায়ে উঠে আমি আল্লাহর নাম শপথ করলি, তুই যে কত বড় অপরাধ করেছিস।
আমি আর যাইনি ওর কাছে।
ওকে যাসনি, কে গেছিল ওর কাছে?
না, ওর কাছে ওই মাদ্রাসারই আছে।
তো তুই যে বললি একসাথে আমি এগারো জন ছিল, তুই একা বসে আজকে চিৎকার করছিস আমার সাথে? হ্যাঁ, চিৎকার করছিস কেন? মার খাবি তাই?
না না, আমি আসিনি আর আমি যাইনি ওর কাছে কালকে।
মার খাবি তাই? তুই যে এখন বলছিলি খাই ফেলবি, খা খা, আমি তোকে ছবি দিলাম, আমি ছবি দিলাম, আমি ছবি দিলাম তোকে, লেখা খা, তুই খা, যত পারবি খা, খা খা।
আমি যাই না, আমি ওকে আমি ওদিকে আর তাকাবো না, আমি আর তাকাবো না, না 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 না, আমি চলে যাই না, আমি চলে গেছি, আমার ভুল হয়ে গেছে, আমি চলে গেছি।
জানোয়ার প্রণাম করো। তুই মহিলা মানুষ না?
জীবনে আমাকে ভুল করবো না। হ্যাঁ
তুই মহিলা মানুষ না? তুই মহিলা, তুই মহিলা ধরিস কেন?
হ্যাঁ
মহিলা তুই মহিলা ধরিস কেন?
হ্যাঁ,
বিয়ে শাদী করবি তাহলে নাকি? কাক বিয়ে করবি? আর বাপে বিয়ে করবি?
না আর করবো না,
আমার বাপে বিয়ে করবো তুমি একে চালাও। হ্যাঁ, তো জবাই করবো এখন।
না না না, আমি তো আর বিয়ে করবো করতে চাইনি।
ওঠে
না, আর আর রাশি ঢুকতে পারিনি।
ও ওরা সে দেখতে পারো না। ওর আব্বা কই থেকে পছন্দ হয়েছিল তোর?
ছোটবেলা থেকে এর কাছে আছি।
কার কাছে? এর কাছে আছিস? তোর বয়স কত বলতো?
মেলা একশোর উপরে
তাও একশোর উপরে। তোর আব্বা মা বেঁচে আছে? কেউ নাই? তোর ভাই? তোর ভাই কোথায় থাকে?
একসাথে থাকে সবাই।
তোর ভাইকে ডাক।
আমার ভাইয়ের আসবে না,
তোর সাইডে ডাক, সাইডে ডাক, তুই সাইডে ডাক। আসিতে তোর বাবাকে ডাক, সাইডে রাখতে।
সবাই আছে।
কজন আছে এখানে? তাও হাফেজকে ডাক।
আমার গ্যাস,
ও তো ডাক, সাইডে ডাক, বল এখানে দাঁড়াতে।
হাফেজ আমার গ্যাস না, হাফেজ ওকে আমি ডাইরেক্ট বিদ্যা করবো না, না
তুই এখানে দাঁড়াইতে বল, আর তোর গায়ে আসবে না, তুই এখানে দাঁড়াইতে বল এখানে। এ বল তুই, বল, আমি ডাকিছি বল, আমি আমি হুজুর ডাকিছি বল, বল পলাশ হুজুর ডাকিছে বল, বল বল যে হুজুর ডাকছে এখানে ডাকতে বলছে।
আমার ডাকে আসবে না, ও আমার ডাকে আসবে না, আসবে না আমার ডাকে।
কে ডাকলে আসবে?
ও দরকার আসে ডাকলে
আমি তোকে ডাকতে বলেছি, বল পলাশ হুজুর ডাকছে এখানে ডাকতে বল।
আসবে না,
তুই বলতে পার আছে? তোকে মারবো, তোকে মার।
আবার আগুনে পুরাও জ্বলবে না।
আগুনে জ্বলতে আর আগুন তো শাস্তি দিব আমি, শাস্তি দিব না। লাগতে লাগ কথা পারিস নি, কথা পারিস নি, বল পলাশ হুজুর ডাকতে বল। হ্যাঁ হ্যাঁ, মিথ্যা তো বলছিস তো? সত্যি? আসিতে ডাক, ডাক জোরে ডাক, বল পলাশ হুজুর ডাকছে এখানে, ডাক ডাক জোরে। এখানে মোট, হ্যাঁ এখানে মোট কজন আছে?
আমার ডাকে আসবে না।
এখানে মোট কজন আছে? তুই যে বলে আর কেউ আছে?
ভাইরা আমার সাথে নিতে এসে তখন কান্না কোথায়?
সাইডে দাঁড়িয়ে আছে। কজন, কয় ভাই আছে তোরে? হ্যাঁ, তোর ভাইরা বেয়াদব?
সাত ভাই।
তোর ভাইকে সব একসাথে বাঁধা হলো। আল্লাহ তাআলা এর শক্তি দিয়ে সবাইকে একসাথে বাঁধা।
না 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 না, আমার ভাইরা ভালো, আমার ভাই চালাই না, আমার ভাই আমার থেকে এসে চলে যাবে,
তোর ভাইকে উদ্ধার করতে বল তাহলে।
পারবে না, পারবে না, না।
বেশ বল, কেন পারবে না? কেন মারি ফেলবো?
আমি চলে যাচ্ছি, আমি চলে যাবো। আমার ছেলে, আমার ভাইয়ের আমি দেখতে সারা জীবনে হয়েছিল, আমি চলে যাবো। আমি এখন চলে যাবো। আমাকে আর শাস্তি দিও না, আমি চলে যাচ্ছি, আমাকে আর শাস্তি দিও না, আমাকে আর শাস্তি দিও না, আমি চলে যাবো। আমি এখন
এটা কি বলতো? এটা কি দেখা যায়?
চাকু তোমার
কিসের চাকু? কিসের? আগুন জ্বলে? সাইডে আগুন জ্বলে? আগুন জ্বলে? জবাই করবো
আমি চলে যাবো, আমি থাকতেছি না, ওইখানে না, না আমার সবাই কেন না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাবো, আমি চলে যাবো।
তোকে এখন, জবাই করবো, জবাই করবো,
না না
জবাই করবো, জবাই করবো, তোকে আগুন দিব এখন আমি।
না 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 না, আমি চলে যাবো। না না না, আমাকে আর শাস্তি দিও না, তোমার অনুরোধ করছি, আমাকে আর শাস্তি দিও না।
তুই আমার সাথে চিটারি করলি কেন?
না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
তুই আল্লাহর নামে শপথ করে চিটারি করলি কেন তাই বল?
আমি তো আর আসিনি,
ওর গায়ে তুই আর তোকে আমি বললাম তুই আর গায়ে উঠতে পারবি তুই?
আমি আমি তো আর আসিনি,
মেরে ফেলো। ওই মেয়েরা কালো এটি জ্বালাচ্ছে, খুবই জ্বালাচ্ছে, রেখো না।
আমি আসিনি, আমি আসিনি।
তুই যে আর একদিন তোর সাথে বড় অপরাধ, তুই যে আল্লাহর নামে শপথ করলি, করার পরে তুই যে বললি আমি আর আসবো না, আমি আল্লাহর নামে শপথ করলাম, আমি মুসলমান হলাম, তুই এর গায়ে যাস, ঠিক আছে, তোকে বললাম না তোর মায়ের গায়ে উঠলে বললাম না, জানোয়ার কোথাকার।
বাড়িতে পোলার কাছে নাহলে বুতলে ফেলো।
আমাকে ডাকলো
কে ডাকলো? আমি ডাকছি, তুই এর গায়ে উঠছিস কেন? তো ডাকলে তো করতে হবে, তাহলে তোর জীবনের শেষ মৃত্যু, মৃত্যু তো তোকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এখন, মৃত্যুদণ্ড দেওয়া হবে।
না, আর আসবো না, আর ডাকলে আসবো না, না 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 না
তোর ভাই কয় ভাই আছে? তোর ভাইকে বল যে ভাই আমাকে মাফ করে দাও, আমি জন্য ভুল করেছি। ভাই মাফ চা, মাফ চা।
না আমার না আমার আমার ভাই না, আমার ভাইয়ের সাথে না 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 না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমি এখন চলে যাবো, আমি এখন চলে যাবো, আর থাকবো না, আমি আর থাকবো না, না না কিছু খাবো না,
তোর এখন শাস্তি মৃত্যুদণ্ড, তোর শাস্তি এখন মৃত্যুদণ্ড, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, তোকে মেরে ফেলবো এখন আমি। জীবনের শেষ ইচ্ছা বল, জীবনের শেষ ইচ্ছা কি বল, জীবনের শেষ ইচ্ছা কি বল, বল। পানি খাবি? পানি খাবি না কি খাবি বল? মিষ্টি খা। জীবনের শেষ ইচ্ছা কি তাই বল। মারি ফেলবো তখন আমি।
না না না, আমি চলে যাবো, না না না, আমি চলে যাবো।
টাকা, তারোয়ালের দিক টাকা, তারোয়ালের দিক টাকা, ধারালো তারোয়াল, ভয় লাগে? কত বড় তারোয়াল, বিশাল বড়। উত্থান করতে এক এক কপালে হয়ে যাবে না, এক কপালে হয়ে যাবে না। কি করবো, ছেড়ে দেবো না মেরে ফেলবো?
না না মেরে ফেলো, না না মেরে ফেলো।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমি আর জীবনেও যাবো না, আর কোনোদিন আসবো না।
ওই তুই রোজই বলিস বিয়া।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির
না, আমি আর একবার আমার সুযোগ দিয়ে দাও, আর
হ্যাঁ
রহিম।
একবার সুযোগ, আর
আর
আল্লাহু লা ইলাহা ইল্লা
একবার, আমাকে আর একবার
রোজটা
হুয়াল হাইয়ুল
সুযোগ
শেষ করে
কাইয়্যুম
দাও,
বিয়া দাও।
লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইয়া'লামু বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতু।
আমাকে আর একবার সুযোগ দাও, আমি আর জীবনে আসবো না, আমি আর কোনোদিন আসবো না, আমাকে একবার সুযোগ দাও, একবার খালি সুযোগ দাও আমাকে, আমি আর কোনোদিন আসবো না, জীবনে আসবো না, আমাকে মাফ করো, আমাকে মাফ করো।
আমি কাটে গেছেন নাকি? ওয়াসি'a কুরসিয়্যুহু সামাওয়াতি হিফযুহুমা ওয়া হুয়াল আল্লাহ তাআলা এর গায়ে একদম শক্তিশালী আগুন দেখে জ্বালানো হোক।
না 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 না।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। ফু, শক্তিশালী আগুন দেখে পোড়ানো হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কান জোরে কান। তোকে আমি বলেছিলাম না তোর বিপদ আছে। শক্তিশালী আগুন দ্বারা এর গায়ে আগুন জ্বালানো হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আমি আসবো না, আমি আর জীবনে কোনোদিন ভুলে কাগজ চালাবো কাগজ চালাবো না, আমি কোনোদিন কাগজ চালাবো না।
কবতি কর।
আমাকে মাফ করে দাও, আমি চলে যাবো। ও
শক্তিশালী আগুন দ্বারা আগে জ্বালানো হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। পাঁচ কর, পাঁচ কর, পাঁচ পাঁচ কর। জ্বলুক, আরো জ্বলুক, আরো জ্বালানো হোক। তীব্র কষ্ট দেওয়া হোক, তীব্র কষ্ট দেওয়া হোক। বিসমিল্লাহি আল্লাহু আকবার। তীব্র কষ্ট দ্বারা একে এমন শাস্তি দেওয়া হোক।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আর জীবনে আসবো না, আমি আর কোনোদিন কাগজ চালাবো না, কাগজ কোনোদিন আমি চালাবো না। আমাকে ছেড়ে দাও, আমি ভালো হয়ে যাবো।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আমি আর।